বাইঙ্গা গেছে আমার সকল আশারি বাসা, বাইঙ্গা গেছে আমার সকল আশারি বাসা। আশা ছিল বন্ধুর সাথে সুখে যাবে দিন, পাখির মতো দিন কাটাবো করিয়া রঙিন।
আমার পাশে একজন লোককে দেখছেন, আসলে তিনি কিন্তু একজন অসুস্থ মানুষ, তাকে দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন প্রতিবন্ধী, অসহায়। কাকা ভালো আছেন?
জি, আল্লাহর রহমত ভালো আছে।
কাকার পরিচয়টা একটু বলবেন।
আমার বাড়ি, আমার নাম হলো মোহাম্মদ লিটন পাগলা, আমার বাড়ি হলো ময়মনসিংহ সদর।
ময়মনসিংহ সদরে।
জি, আমি এই মনে করেন যে এই পান টান বিক্রি করে এসব বিক্রি করে কোনো মতে আর কি আমি জীবনযাপন করি আর কি। আমার হাতে পায়ে সমস্যা, আমি কাজকর্ম সঠিকভাবে করতে পারি না বিদায় মানে পান টান বিক্রি করে কোনো মতো জীবনযাপন করতেছি।
আচ্ছা যাক, আপনার গান শুনেছিলাম, একটু গানটা শোনাবেন?
কে বা জানতো হবে আমার এমন দুর্দশা, কে বা জানতো হবে আমার এমন দুর্দশা, বাইঙ্গা গেছে আমার সকল আশারি বাসা, বাইঙ্গা গেছে আমার সকল আশারি বাসা। কে বা জানতো হবে আমার এমন দুর্দশা, বাইঙ্গা গেছে আমার সকল আশারি বাসা, বাইঙ্গা গেছে আমার সকল আশারি বাসা। কোন জনমে হয়তো আমি করিয়াছি ভুল, এই জনমে আসিয়া তাই দিতেছি মাসুল। কোন জনমে হয়তো আমি করিয়াছি ভুল, এই জনমে আসিয়া তাই দিতেছি মাসুল। হারাইলাম একুল কুল না পাইরে দিশা, হারাইলাম একুল কুল না পাইরে দিশা। আশা ছিল বন্ধুর সাথে সুখে যাবে দিন, পাখির মতো দিন কাটাবো করিয়া রঙিন। বন্ধু আমায় আশা দিয়া করলো নৈরাশা, বন্ধু আমায় আশা দিয়া করলো নৈরাশা, বাইঙ্গা গেছে আমার সকল আশারি বাসা, বাইঙ্গা গেছে আমার সকল আশারি বাসা।
আমার বুকে ওই পাশানি তীরের আঘাত করে, মনের শোকে ঘুমাইতাছে অন্য জনার ঘরে। আমার বুকে ওই পাশানি তীরের আঘাত করে, মনের সুখে ঘুমাইতাছে অন্য জনার ঘরে। জসিম জলজ যার লাগিয়া সকল হারাইয়াছি, জসিম জলজ যার লাগিয়া সকল হারাইয়াছি। বাইঙ্গা গেছে বাইঙ্গা গেছে আমার সকল আশারি বাসা, কে বা জানতো হবে আমার এমন দুর্দশা। বাইঙ্গা গেছে আমার সকল আশারি বাসা।
প্রিয় দর্শক, কেমন লাগলো এই গানটি? যেন তার জীবনের এই ঘটে যাওয়া ঘটনাগুলো, তার জীবনের সাথে সে তার যে আশাটা ছিল সে আশাটা কিন্তু আসলে তার ভেঙে গেছে। সে জীবনে সুস্থভাবে জীবনযাপন করতে চাইছিল, তো সেটা কিন্তু তার হয় নাই। সে বিভিন্নভাবে অসুস্থ হয়ে বিভিন্ন অ্যাক্সিডেন্টের মাধ্যমে সে কিন্তু আসলে তার জীবনটা পরিচালনা সেভাবে আপনারা আমার মতন করতে পারতেছে না। একটা বিষয়, তার যে কণ্ঠটা শুনেছেন, যে কণ্ঠটা যে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের গান শুনি, বিভিন্ন শিল্পীর ধরে গান শুনি, তো তার কণ্ঠের যে টন, যে বিষয়টা আমরা বলবো যে অনেক শিল্পীর তার অর্ধেকও নেই, তাও তারা শিল্পী। কিন্তু আজকে পথে প্রান্তরে আমরা আপনাদের সামনে তুলে ধরি বিভিন্ন অসহায় মানুষের গান, প্রতিভা, বিভিন্ন বিষয়। দেখেন আজকে তার যে কণ্ঠটা, এটা যদি সে সুন্দরভাবে ব্যবহার করতে পারতো, ভালো একটা জায়গায় একটা স্টুডিওতে গাইতে পারতো, তার জীবনটা কিন্তু ঘুরে যেতে পারতো। আজকে তার এই কণ্ঠটা শুনে কিন্তু সবাই মুগ্ধ। গান আপনিও পছন্দ করেন, আমিও পছন্দ করি। গান পছন্দ করে না, যে গান ভালোবাসে না, সেটা ভালোবাসা নাই। তো গান শোনে সবাই, সেটা যেই প্রকৃতির গান হোক, আর গান কিন্তু সবাই শোনে। আজকে এর গানটা শুনে আপনার কেমন লাগছে? গান, এই গানটা হয়তো অন্য কোনো মানুষ গিয়েছে, এই গানটা কি আর কি
না, অন্য কেউ গাই না, এই গানটা আমি প্রথম গাইলাম। অন্য কোনো শিল্পীর কাছে এই গান পাবেন না, কারণ কেন আমাকে একজন গীতিকার, সে আমাকে ভালোবেসে আমাকে কয়েকটা গান দিছে, ওই গানগুলোই আমি আপনাদের কাছে দিলাম। যদি দেশের মানুষের ভালো লাগে, তারা যদি পছন্দ হয়, তাইলে হয়তো তারা ভালোবাসবে।
আচ্ছা, আপনি যে অসহায়ভাবে জীবনযাপন করতেছেন, যদি এই সোশ্যাল মিডিয়া থেকে আপনার কোনো কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে কি নেবেন?
অবশ্যই নিব, নিব না কেন? আমি তো এখন মনে করেন যে অসহায় একজন মানুষ, আমাকে যদি কেউ সহযোগিতা হেল্প করতে চায় আমি নিব ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনারা যদি যোগাযোগ করতে চান বা তার প্রতি সদয় ব্যবহার করে তাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দেব এবং তার যে গানটা গেয়েছে সেই গানটা কেমন লেগেছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালোই লেগে থাকে অবশ্যই আপনার মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি আমি সাব্বির আহমেদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।